দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ, দশ বছর আগে দেওয়া বিজ্ঞপ্তির বাস্তবায়ন হলো অবশেষে। কলেজে ভর্তিতে অস্বচ্ছতা দূর করতে দু হাজার চোদ্দ সালে যে বিজ্ঞপ্তি দিয়েছিল উদ্যোগী শিক্ষা দফতর, দু হাজার চব্বিশে এসে তার বাস্তবায়ন হলো। স্নাতক স্তরে ভর্তির জন্য শেষমেশ চালু হচ্ছে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল। ক্লাস শুরুর আগে আর কলেজে যেতে হবে না। দেশের যে কোনো প্রান্ত থেকে অভিন্ন পোর্টালের মাধ্যমেই ভর্তি হওয়া যাবে নিজের পছন্দের কলেজে, বেছে নেওয়া যাবে নিজের পছন্দ মতো কোর্স। জাতীয় শিক্ষানীতি মেনে চার বছরের স্নাতক কোর্সের পাশাপাশি এবছরই রাজ্যে চালু হলো সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল। রাজ্যের ষোলোটি বিশ্ববিদ্যালয়ের চারশো একষট্টিটি কলেজে সাত হাজার দুশো সতেরোটি কোর্সে ন লক্ষ ছেচল্লিশ হাজার নশো একুশটি আসনে ভর্তির জন্য আবেদন জানানো যাবে এই পোর্টালের মাধ্যমে। চব্বিশে জুন থেকে আবেদন শুরু। আবেদন জানানোর শেষ দিন সাতই জুলাই। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল ট্যাবে গিয়ে সর্বোচ্চ পঁচিশটি বিষয়ে আবেদন জানাতে পারবেন পড়ুয়ারা। প্রথম ধাপে মেধা তালিকা প্রকাশ বারোই জুলাই। বারো থেকে আঠেরোই জুলাই পর্যন্ত চলবে ভর্তি প্রক্রিয়া। কোনো পড়ুয়া প্রথম ধাপে নিজের পছন্দের বিষয়ে ভর্তি না হতে পারলে ফের দ্বিতীয় ধাপে আবেদনের সুযোগ পাবেন। ভর্তি সংক্রান্ত সমস্ত ফি এই পোর্টালের মাধ্যমেই জমা দিতে হবে। কোর্স আপগ্রেড করা হলে শুধুই বাড়তি ফি দিতে হবে, কম হলে সেই অর্থ আবেদনকারীর অ্যাকাউন্টে ফেরত হবে। কিন্তু উদ্যোগ নেওয়ার পর দশ বছর পার, এতটা দেরি কেন? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই পোর্টালের উদ্বোধন করে জানান,
ক্লাস শুরুর আগে কলেজেই আসতে হবে না। বারবার শিক্ষাবিদরা বলতেন যে কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তি হলে এই অস্বচ্ছতা দূর হবে, দুর্নীতি দূর হবে। যেখানে স্কুল শিক্ষায় দুর্নীতি তুমি জানো একটা বড় ইস্যু রাজ্যের, সেখানে কলেজে ভর্তির ক্ষেত্রে যে অস্বচ্ছতার অভিযোগ শিক্ষামন্ত্রী আজকে নিজেই মেনেছেন, সেই অভিযোগগুলো বন্ধ হবে। অবশেষে সেই ভাবনার এক দশক পর রাজ্য সরকার সেটাকে বাস্তবায়িত করার জন্য আজকে জানালো যে আগামী চব্বিশ তারিখ থেকেই কেন্দ্রীয়ভাবে অনলাইনে যে কোনো রাজ্যের যে কোনো প্রান্তে বসে যে কোনো পরীক্ষার্থী আবেদন করতে পারবেন। তবে প্রেসিডেন্সি, যাদবপুরের মতো যারা প্রবেশিকা নেন তারা এই আওতা থেকে বাদ পড়ছেন এবং সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানও বাদ পড়ছেন। কিন্তু রাজ্যের প্রায় সাত হাজার দুশো সতেরোটি কোর্সে ভর্তি হতে পারবেন পরীক্ষার্থীরা। অর্থাৎ কোনোভাবে কলেজে ক্লাস করার আগে কোনোভাবে সশরীরে তাকে যাতে কলেজে না আসতে হয় বা ছাত্র সংসদের খপ্পরে পড়তে না হয়, যে অভিযোগ বারবার উঠে আসছিল, সেই ব্যবস্থা এই এই প্রক্রিয়ার মাধ্যমে জারি থাকবে, এমনটাই সরকার মনে করছে। কিন্তু প্রশ্ন উঠছে এক দশক ধরে অপেক্ষা কেন? যে ভাবনার অস্বচ্ছতা দূর করার প্রধান কারিগর বলছে সরকারি, সেটা এক বছর এক দশক সময় লাগলো কেন?
যদিও আজকে থেকেই আজকেই শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে চব্বিশ তারিখ থেকে এই আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা এবং সমস্ত কিছুই অনলাইন প্রক্রিয়ার মধ্যেই হবে। হেল্প ডেস্ক বা ছাত্র সংগঠন কোনোভাবে কলেজের ক্যাম্পাসের মধ্যে তারা হেল্প ডেস্ক বসাতে পারবে না। গোটা প্রক্রিয়াটাই কেন্দ্রীয়ভাবে হবে এবং অনলাইনে হবে এবং ছাত্রদের মর্জির মধ্যেও ভর্তি হতে পারবে তারা।
আর এই অনলাইনে ভর্তির পোর্টাল উদ্বোধনের পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি জানাচ্ছেন শোনাবো।
শুধুমাত্র ভর্তির জন্য টাকা লাগছে। এবং ভর্তির জন্য টাকা লাগছে মানে যে ধরা যাক যে অ্যাপ্লাই করেছে, ও হয়তো ফিজিক্স নিয়ে অ্যাপ্লাই করে টাকাটা দিয়েছে, এবার অন্য ক কলেজে খ কলেজে পরে কেমিস্ট্রি নিয়ে পড়তে চায়, পেয়ে গেছে। কেমিস্ট্রি নিয়ে পড়তে চাওয়ার আবেদন মানে কোর্স ফিটা হয়তো একটু বেশি ফিজিক্সের থেকে, সে অতিরিক্ত টাকাটা তাকে দিতে হবে। আবার কেমিস্ট্রি নিয়ে পড়ার জন্য ফিজিক্সের থেকে তার জন্য যদি কম কোর্স ফি হয় তাহলে টাকাটা তার অ্যাকাউন্টে আবার ব্যাকও করিয়ে দেওয়া হবে। একটাই admission fee, single admission fee. আগে যে একজন ছাত্র চার পাঁচটা জায়গায় সিট ব্লক করে রাখতে পারতেন, এইটার পর আর তিনি আর পারবেন না।